My dear student, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। শুরু হতে যাচ্ছে দেশের বৃহত্তম বিডিএস ডেন্টাল ভর্তি দুই হাজার পঁচিশ। যে সকল শিক্ষার্থীরা অধীর আগ্রহে বিডিএস ডেন্টাল ভর্তির বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করছিলেন, তাদের জন্য সুখবর। আগামী উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শুরু হতে যাচ্ছে ডেন্টাল ভর্তি অ্যাডমিশনের অনলাইন আবেদন। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনটি শুরু করতে পারেন। ডেন্টাল ভর্তির আবেদন উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত চলমান থাকবে। অপরদিকে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আপনি ডেন্টাল ভর্তির প্রবেশপত্রটি ডাউনলোড করতে পারবেন এবং আঠাশ দুই দু হাজার পঁচিশে ডেন্টাল ভর্তির বিজ্ঞপ্তির বিপরীতে চূড়ান্ত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে ডেন্টাল ভর্তির বিজ্ঞপ্তির বিপরীতে প্রস্তুতি গ্রহণ করতে হবে। যেহেতু বিশাল সংখ্যক শিক্ষার্থীরা ডেন্টালে আবেদন করবে, যার কারণে অবশ্যই আপনার প্রস্তুতিটি অন্যান্য শিক্ষার্থীদের চেয়ে ভালো হতে হবে। আশা করি আপনি আপনার কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ করতে পারবেন। এখন আমরা দেখাবো আপনাদের কিভাবে আপনি ডেন্টাল ভর্তির বিজ্ঞপ্তির বিপরীতে আবেদন করবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি কোথায় থেকে পাবেন, এই সকল যাবতীয় তথ্য আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তো চলুন শুরু করা যাক।
যে সকল শিক্ষার্থীরা ঘরে বসেই বিডিএস অ্যাডমিশন দু হাজার পঁচিশের বিপরীতে আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য এই নিয়মাবলীটি। প্রথমে আপনাকে গুগল সার্চ বারে গিয়ে ডিজিএমই লিখে সার্চ করতে হবে। ডিজিএমই লিখে আপনি সরাসরি যদি বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে চান, তাহলে আপনাকে স্বাস্থ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে হবে। আমরা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করলাম এবং এখানে স্ক্রল করার মাধ্যমে আপনি নোটিশ বোর্ডটি দেখতে পাবেন। নোটিশ বোর্ডে গেলেই আপনি বিডিএস ভর্তি বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। বিডিএস ভর্তি বিজ্ঞপ্তির তে ক্লিক করুন, তাহলে আপনি বিডিএস ভর্তি বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে পারবেন।
অনলাইনে আবেদন শুরু করার পূর্বে অবশ্যই বিডিএস ভর্তি বিজ্ঞপ্তিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে পড়বেন এবং এর সকল নিয়মাবলী সম্পর্কে অবগত হবেন। বিডিএস অনলাইনে আবেদন শুরু হবে উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। অপরদিকে অনলাইন আবেদনের শেষ তারিখ বিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে যত দ্রুত সম্ভব আপনি আবেদনটি সম্পন্ন করুন, কারণ অনেক ক্ষেত্রে অনলাইনে বিভিন্ন জটিলতার কারণে আপনার আপনি আবেদন করতে ব্যর্থ হতে পারেন। অপরদিকে তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের থেকে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে প্রবেশপত্রটি সংগ্রহণ করুন। বিডিএস ভর্তির বিজ্ঞপ্তির বিপরীতে যারা আবেদন করবেন অবশ্যই আবেদনটি সম্পন্ন করার পর নির্দিষ্ট ফি প্রদানের মাধ্যমে আবেদন আবেদনটি নিশ্চিত করুন। এবার আমরা আপনাদের দেখাবো কিভাবে অনলাইনের মাধ্যমে আপনার আবেদনটি সম্পন্ন করবেন। প্রথমে সার্চ বারে গিয়ে গুগল সার্চ বারে গিয়ে ডিজিএমই লিখে সার্চ করবেন। আমি পুরো ওয়েবসাইটটি বলছি, D G M E dot Teletalk dot com dot B D. প্রবেশ করলেন, প্রবেশের মাধ্যমে এখানে আপনি বিভিন্ন অপশন দেখতে পাচ্ছেন, M B B S admission, B D S admission. যেহেতু আমরা বিডিএস অ্যাডমিশন নিয়ে আলোচনা করছি, অতএব আমরা বিডিএস বিডিএস অ্যাডমিশনের উপরে ক্লিক করব। বিডিএস অ্যাডমিশনটি উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হবে। অতএব আপনি আবেদন শুরু হওয়ার পরে এখানে গিয়ে আপনি অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করা করবেন এবং আবেদনটি শুরু করতে পারবেন। আবেদন শুরু করার পরে আপনাকে প্রয়োজনীয় সকল তথ্য এবং ছবি আপলোডের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদনের ইনস্ট্রাকশনটি নিচে দেওয়া রয়েছে, চাইলে এটি ডাউনলোড করে আপনি চেক করে নিতে পারেন। আশা করি এই বিজ্ঞপ্তিটিতে সকল তথ্য দেওয়া রয়েছে। বিজ্ঞপ্তিটি অবশ্যই পড়বেন, পড়ে আবেদনটি শুরু করবেন। আপনার জন্য শুভকামনা রইল। আশা করি আপনি আপনার কাঙ্ক্ষিত স্বপ্নটি পূরণ করতে পারবেন।
বিডিএস এর পরীক্ষাটি এমসিকিউ হবে। আবেদনের ক্ষেত্রে অবশ্যই ফোন নম্বরটি যত্ন সহকারে দেখবেন এবং বারবার চেক করে নেবেন যাতে কোনোভাবেই ভুল না হয়। ভুল ফোন নম্বরটি দিলে আপনি পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোডে ব্যর্থ হবেন এবং আপনার ফোনে কোনো এস এম এস আসবে না। অবশ্যই আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফিটি প্রদান করুন, অন্যথায় আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। বিস্তারিত তথ্য জানতে ডিজি এমির অফিসিয়াল ওয়েবসাইট। পরীক্ষার ফলাফল এস এম এস এর মাধ্যমে প্রকাশ করা হবে। এর personal website B D job results dot কমের মাধ্যমেও বিজ্ঞপ্তিটি পেতে পারেন।